নমস্কার বন্ধুরা, Baral পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। তোমাদের সামনে কি নিয়ে চলে আসলাম দেখো, এটা হচ্ছে গিয়ে ডাল। ডাল বেটেছি, অনেক রকম প্রকারের ডাল ছিল, তিন রকম। সে ডাল বড়া করে আমি কেটে রাখা ফুলকপি দিয়ে আমি তরকারি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা খুবই মানে অল্প ইসের মধ্যে করব, দেখতে থাকো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নুনটা বেশি দিলে কিন্তু হবে না। আর দিয়ে দিলাম হলুদ। অনেকদিন এই ডালের বড়া করিনি, ভাবলাম আজকে একটু করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশি পরিমাণে একটু পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ দিতে হবে, কেননা এটা পেঁয়াজেই মানে টেস্টটা হয়। আর এই দেখো পাটায় বেটে রেখেছিলাম মশলা, ঠিক আছে। আর সামান্য দিয়ে দেবো একটু চিনি। চিনিটা একটু অ্যাড করলে না একটু টেস্টটা ভালো হয়। সামান্য দেবো, আমাদের ঘরে চিনি খাওয়া খুবই মানে বারণ, তারপর আমি দিই কী করব। আর দিয়ে দেবো এই যে গরম তেল রেখেছিলাম, ওই একটু সামান্য। গরম তেলটা কী হয় দিলে মানে বড়াটা একটু খাস্তা হয়, নরম হয় না। আর সবাইকে বলি, এই বড়া বানানোর সময় যে ডালটা আপনারা বাটবেন, বেটে নেবেন, ওটা কিন্তু একটু কম ভিজাবেন, মানে অনেক আগের থেকে ভিজানোর দরকার নেই। ভিজিয়ে রাখলে কি না বেশি মানে বড়াটা খাস্তা হয় না। আর যদি কম ভিজিয়ে বাটেন না, তাহলে কিন্তু বড়াটা খুবই ভালো হয়, ঠিক আছে। এপাশে আমি এই দিয়েও রেখেছি, কড়াটা দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না। এই যে এইবার দেখা যাচ্ছে মনে হচ্ছে। বড়াগুলো দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেল, উচ্ছে ভাজা করলাম, ওগুলো হয়ে গেল। আর এই যে বড়া ফুলকপি দিয়ে বড়া করে আলু দিয়ে, ফুলকপি আলুর সঙ্গে বড়া দিয়ে রসা করব। মানে ফুলকপি এমনি নিরামিষ খেলাম অনেক দিন, ভালো লাগছে না। আমি ভাবলাম আজকে একটু অন্যরকমই করি, তাই এটা করছি। আর এই বড়াটা কিন্তু ছোট ছোট সাইজে করতে হবে, এই যে দেখুন। বেশি বড় করলে কি বলেন তো, ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। চাইলে আমি বড় করতেও পারি। একবারে হবে না, দুবার দিতে হবে।
আর এইটা হচ্ছে গিয়ে আরেকবার দেবো, তাহলে হয়ে যাবে। কেন অল্প ফুলকপি তো। হাতটা ধুয়ে আসি। এই যে দেখুন আমার বড়াটা কিন্তু এই পাশটা হয়ে গেল ভালো সুন্দর। এবার উল্টে দিলাম, কি সুন্দরভাবে উল্টে গেল, ঠিক আছে। এরকম করেই ভেজে নিয়ে আমি মানে ফুলকপি দিয়ে রসাটা করব। দেখো কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে আর একদম ভীষণ মানে কি বলবো, খুবই ভালো হয়েছে। এটা আমি ফুলকপি দিয়ে রসা করব। আর বাকি যেগুলো আছে ওগুলো ভেজে নিই। আর সবাই কীরকম লাগলো আমার এই বড়ার রেসিপিটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে লাইক কমেন্ট করে আর পাশে থাকার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। Okay, bye.